তেইশ আগস্ট দুই এটা হলো সেই দিন যেদিন পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ফ্রি ফায়ার লঞ্চ হয়েছিল এবং ফ্রি ফায়ার যখন লঞ্চ হয়েছিল তখন ফ্রি ফায়ারের সর্বপ্রথম ছিল আর এখনকার দেখতেই এরকম যেখানে নামের ক্যারেক্টারই ছিল না স্ক্রিনের মধ্যে যে ক্যারেক্টার দেখতে পাচ্ছো এটাই ছিল ফ্রি ফায়ারের সর্বপ্রথম ক্যারেক্টার যার নাম এখন পর্যন্ত জানা যায় নাই আর ফ্রি ফায়ারের সর্বপ্রথম ওয়েটিং লবি ছিল এরকম তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ ফ্রি ফায়ারের সর্বপ্রথম গ্রাফিক্সটা কেমন ছিল কিছুটা কালার এর বাট অনেকটা আবেগ জড়িয়েছিল এটার সাথে আমাদের প্রথম দিকে এই গেমের মধ্যে শুধুমাত্র সাল দুই হাজার আঠারো যখন এই ফ্রি ফায়ার আমাদের মাঝে কেবলমাত্র জনপ্রিয় হয়ে উঠেছে সারা পৃথিবী জুড়ে এক নাগারে ডাউনলোড হতে শুরু করলো এই ফ্রি ফায়ারটা আস্তে আস্তে জনপ্রিয়তা ছড়িয়ে পড়লো তারপর ফ্রি ফায়ার আস্তে আস্তে গ্রাফিক্স এর দিকে মনোযোগ দিল লবিটাও বেশ উন্নত করলো আগে। তুলনায় প্লেন সহ ম্যাপেরও বেশ কিছু পরিবর্তন দেখতে পেলাম এমনকি ল্যান্ডিং স্টাইলেরও আসলো পরিবর্তন সাথে সাথে আমরা গেম প্লে আর গ্রাফিক্স এরও বেশ কিছু উন্নতি দেখলাম দুই নতুন লোকেশন মার্চ দুই যখন এই ফ্রি ফায়ারটা আরো বেশি জনপ্রিয় হয়ে উঠলো এবং গাড়ি নিজেও চিন্তা করলো ফ্রি ফায়ারটাকে আরো বেশি ডেভেলপ করা দরকার তারপর চোদ্দই মার্চ আমাদের গেমের মধ্যে অ্যাড করা হলো সেন্টোসা নামক এই জায়গাটি ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠলো এই জায়গাটিও একুশ মার্চ যেদিন আমাদের গেমের মধ্যে নিকিটা ক্যারেক্টারটি অ্যাড করা আমাদের গেমের মধ্যে আসাই খুবই দ্রুত এই ক্যারেক্টারটিও জনপ্রিয় হয়ে উঠলো এরপরে ধীরে ধীরে নতুন নতুন আর বেশ কয়েকটি ক্যারেক্টার আমাদের দাঁড়িয়ে থাকতো আর বিভিন্ন অঙ্গভঙ্গি করত। করতো যা দেখে আর ক্যারেক্টারটা নড়াচড়া করতেছে না কেন এমনটা পার্সোনালি আমার সাথেও ঘটেছে এই ক্যারেক্টার গুলো বেশ জনপ্রিয় হয়ে উঠলো চব্বিশ মার্চ দুই হাজার আঠারো যে সময় আমাদের গেমের মধ্যে ক্যারেক্টার ইমোট অ্যাড করা হলো তারপরে ওই মাসের মধ্যেই র্যাঙ্ক সিস্টেম অ্যাড করা করা হলো যেটা ছিল ফ্রি ফায়ারের জন্য অন্যতম গুড ডিসিশন এই র‍্যাঙ্ক সিস্টেম আসার পরেই ফ্রি ফায়ারে যোগ হলো নতুন এক মাত্রা র‍্যাঙ্ক অ্যাড হওয়ার পরে হিরোইকে যাওয়ার জন্য ওই সময় প্লেয়াররা সারা দিন গেম খেলতো এবং এই গেমটি জনপ্রিয়তা তুঙ্গে পৌঁছে গেল 2 এপ্রিল 2018 যেদিন আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম স্ক্যানার সিস্টেমটা অ্যাড হয়েছিল যেটা সাহায্যে এনিমির লোকেশন ডিটেক্ট করতে পারতাম 20 এপ্রিল 2018 এই দিনেই আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম MP79 অ্যাড করা হয়েছিল 10 এপ্রিল 2018 যেদিন আমাদের গেমের মধ্যে সার্ভার হয়েছিল আর এটা এড করার পরে ল্যান্ডিং এর স্টাইলটা যখন চেঞ্জ হয়ে গেল গেমের মধ্যে যুক্ত হলো নতুন এক মাত্রা 22 এপ্রিল 2018 যেই দিন সর্বপ্রথম আমাদের গেমের মধ্যে মাশরুম এড করা হয়েছিল লেভেল 1 2 3 এরকম সব ধরনের মাশরুমই এই দিনেই অ্যাড করা হয়েছিল যার সাহায্যে আমরা ওই সময় ইপি পেতাম যেটা আমাদের অনেক বেশি হেল্পফুল ছিল মানুষও এটাকে পছন্দ করতে শুরু করলো 2 মে 2018 যেই দিন সর্বপ্রথম আমাদের গেমের মধ্যে MP40 এড করা হয়েছিল আর এই MP40 এরা যোগ করলো ফ্রি ফায়ারের নতুন আরো এক মাত্রা 7 এ 2018 যেই দিন সর্বপ্রথম আমাদের গেমের মধ্যে পরগাটরি ম্যাপ এড করা হয়েছিল আর এই ম্যাপটা মানুষ অনেক পছন্দ করেছিল ওই সময়ে পরগাটরি ম্যাপের এমন কিছু জায়গা ওই সময় আমরা দেখতে পেতাম যা বর্তমানে স্মৃতি হয়ে থাকলেও এর কোনো অস্তিত্ব গেমের মধ্যে নেই এরপর 18 মে 2018 সালে আমাদের গেমের মধ্যে এড করা হলো টুকটুক গাড়িটা 24 মে 2018 সর্বপ্রথম গেমের মধ্যে এড করা হলো ইলাইট পাস সিজন 1 ধীরে ধীরে জনপ্রিয় হইটলো এই ইলাইট পাস সিস্টেমটা বান্ডেলের পাশাপাশি আরো কিছু ছোটখাটো রিওয়ার্ড ছিল যার জন্য এই ইলাইট পাস সিস্টেমটা অনেক জনপ্রিয় হয়ে উঠলো ছয় জুন দুই হাজার আঠারো করা হলো আমাদের গেমের মধ্যেই আমাদের গেমের মধ্যে আরো একটা ইভেন্ট দেখা গেল মানুষ ধুড়া ডায়মন্ড খরচ করতে থাকলো এই জার্সি ইভেন্ট এর জন্য এরপরে আস্তে আস্তে গেমটা জনপ্রিয় হয়ে উঠলো আরো বেশি এর গ্রাফিক্স এরও উন্নতি হলো অনেক গেম এর এক্সপিরিয়েন্স বেড়ে গেল দ্বিগুণ এন্ড একের পর এক এত সুন্দর সুন্দর লবি আমাদের গেমের মধ্যে আসতে শুরু করলো যা পরবর্তী পরবর্তী সময়ে প্রত্যেকটা প্লেয়ারের ইমোশন হয়ে থাকলো ফুটবলের এই লবিটা যেন কেউ ভুলতেই পারে না এটা যেন সবার কাছে সব থেকে ফেভারিট লবি উনিশ জুন দুই গেমের মধ্যে অ্যাড করা হলো ক্লা ক্যারেক্টার এই ক্যারেক্টারটির সাথে জড়িয়ে গেল ফ্যাক্টরির উপরে ফাইটের সিনটি যার কারণে গেমটা আরো বেশি জনপ্রিয় হয়ে উঠল একুশ জুন দুই গেমের মধ্যে অ্যাড করা হলো ফেস্ট আপডেটর জুলাই দুই হাজার আঠারো ফ্রি ফায়ার সব জনপ্রিয় যে ইলাইট পাসের সিজন রয়েছে সেটি এসেছিল এই জুলাই মাসেই হ্যাঁ আমি কথা বলতেছি সিজন টু এর ব্যাপারে এরপরে আমাদের গেমের মধ্যে আসলো সর্বপ্রথম ডায়মন্ড রয়্যাল যে ডায়মন্ড এর মধ্যে সর্বপ্রথম আমরা ডিনো বান্ডেল দেখতে পেয়েছিলাম শুরুর দিকে এই জনপ্রিয়তা একদম না থাকলেও বর্তমানে এই জনপ্রিয়তা অনেক বেশি তেইশ জুলাই দুই হাজার আঠারো যেই দিন আমরা গেমের মধ্যে সর্বপ্রথম গুলোলে দেখা পেয়েছিলাম গুলোল আমাদের গেমের মধ্যে আসাই গেমের হাইপটা আরো বেশি বেড়ে গেল জনপ্রিয় হয়ে উঠলো এই গ্লঅল সিস্টেমটি টি ওই সময়ে গুল এতটাই বেশি ছোট ছিল যে সেটার আড়ালে কবার নিয়েই কষ্ট ছিল ছাব্বিশ জুলাই দুই হাজার আঠারো যেই দিন আমরা গেমের মধ্যে সর্বপ্রথম গাড়ির স্কিম দেখতে পেয়েছিলাম আর এটা এসেছিল ডায়মন্ড মধ্যে সতেরো আগস্ট দুই হাজার যেই দিন আমরা গেমের মধ্যে সর্বপ্রথম দেখেছিলাম উনত্রিশ আগস্ট দুই নামক এই গানটি সর্বপ্রথম দেখতে পেয়েছিলাম আর ওই মাসে দেওয়া হয়েছিল যেখানে একসাথে আমরা দুই তিনটা ক্যারেক্টার নিয়ে গেম প্লে করতে পারতাম নয় সেপ্টেম্বর দুই হাজার যেই দিন আমাদের বারমোটা ম্যাপের মধ্যে আরো দুইটা নতুন প্লেস অ্যাড করা হয়েছিল যার নাম ছিল ক্লক টাওয়ার আর রিম নাম্লে তোমরা তো জানোই বর্তমান সময়ে এই দুইটা জায়গা কতটা জনপ্রিয় শুরুর দিকেও এতটাই জনপ্রিয় ছিল এই দুইটা জায়গা ডেথ রেসিং মোড যেটা সর্বপ্রথম আমাদের গেমের মধ্যে অ্যাড করা হয়েছিল দশ সেপ্টেম্বর দুই হাজার আঠারোতে এগারো সেপ্টেম্বর দুই হাজার আঠারো যেদিন আমাদের গেমের পুরগাটোরি ম্যাপকে চেঞ্জ করে নতুন করে ডিজাইন করা হলো আগের পুরগাটোরি ম্যাপটা ছিল আকারে অনেক বড় এন্ড সেকেন্ড টাইম পুরগাটোরি ম্যাপটাকে আকারে একটু ছোট করে দিল যা এখনো পর্যন্ত আমাদের গেমের মধ্যে রয়েছে আঠারো সেপ্টেম্বর দুই আঠারো এই দিন আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম বাইক অ্যাড করা হয়েছিল এই বাইকটা সবাই অনেক পছন্দ করেছিল চব্বিশ সেপ্টেম্বর দুই এই দিনে সর্বপ্রথম গেমের মধ্যে পানির উপরে সার্বোর্ডের সাহায্যে সার্ফিং করতে পেরেছিলাম পাঁচ অক্টোবর দুই হাজার যেই দিন আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম ওয়েপেন রয়্যাল দেখতে পেয়েছিলাম আর এই ওয়েপেন রয়্যাল এর মধ্যে সর্বপ্রথম একে গান স্কিনের একটি স্কিন দেখতে পেয়েছিলাম যেটা ছিল ওই সময় সব থেকে ভয়ঙ্কর স্কিন পনেরো অক্টোবর দুই হাজার দিনে আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম ইমোটের দেখা মিলেছিল আমাদের গেমের সর্বপ্রথম ইমোট হচ্ছে এই ক্ল্যাপ ইমোট এবং এই হাই ইমোট এই দুইটা ইমোট আসার পরে আমাদের গেমের মধ্যে ধীরে ধীরে আরো অনেক ইমোট আসতে শুরু করলো আর ইমোটের জনপ্রিয়তা বাড়তে শুরু করলো আঠারো অক্টোবর দুই হাজার এই দিনে আমরা আমাদের গেমের মধ্যে কতটা জনপ্রিয় আমাদের মাঝে একুশ নভেম্বরে আমরা গেমের মধ্যে সর্বপ্রথম ল্যাম্বরগিনি কারের দেখা পেয়েছিলাম আমার স্পষ্ট মনে আছে আমি গেম খেলতেছিলাম এমন সময়ে পাশ দিয়ে ভয়ানক সাউন্ড করে একটা গাড়ি চলে গেল আমি চিন্তা করলাম গেমের মধ্যে হয়তো বা হ্যাকার এসেছে হয়তোবা এরকম বিকট সাউন্ড করতেছে কিসে পরে জানতে পারলাম এটা আমাদের গেমের মধ্যে আসা নতুন গাড়ি আর এইটাই সবার কাছে সব থেকে বেশি জনপ্রিয় হয়ে উঠলো যা এখনো রয়েছে এটা জনপ্রিয় হয়ে একমাত্র এবং থেকে বাসার প্রোটেকশন এই দিন সর্বপ্রথম আমরা আমাদের গেমের মধ্যে উইন্টার লবি দেখতে পেয়েছিলাম শুধুমাত্র তাই নয় পুরো বারমুড়া ম্যাপকে বরফে মোড়া দেখতে পেয়েছিলাম এই দিনেই যা বর্তমান প্লেয়ারের কাছে আবেগের ইমোশনাল যেহেতু এই গেমটি লোয়েন এন্ড ডিভাইসের জন্য তৈরি করা হয়েছিল এবং লো ইন ডিভাইস এর মধ্যে খুব ভালোভাবে গেম প্লে করা যাই তো সেজন্য দুই হাজার সালে এর জানিটা খুব ভালোভাবে শুরু হয় এবং দুই হাজার আঠারো থেকেই এর জনপ্রিয়তা বাড়তে থাকে এরপরে আসলো দুই পেয়েছিলাম যেটা ছিল আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম ক্যারেক্টার বাইশ জানুয়ারি দুই হাজার উনিশ এই দিনেই আমাদের গেমের মধ্যে সবাই পেটের সাথে পরিচিত হয়েছিল আর ফ্রি ফায়ারের সর্বপ্রথম পেট ছিল কেটি এরপরে একটা অ্যাড করা হলো গেমের মধ্যে আসলো নতুন গান নতুন ক্যারেক্টার আর ধীরে ধীরে বেড়ে চললো ফ্রি জনপ্রিয়তা উনিশ মার্চ দুই হাজার উনিশ এই দিনে আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম অবজারভেটরি নামক এই জায়গাটি অ্যাড করা হয়েছিল এরপর আমাদের গেমের মধ্যে আসলো জম্বি মোড তারপরে ধীরে ধীরে ফ্রি ফায়ার আরো বেশি উন্নতি হতে থাকলো আট মে দুই যেই দিন আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম ব্লুজোন এসেছিল আর আমরা জানতে পেরেছিলাম এই ব্লুজোনের মধ্যে সব থেকে বেশি লুট পাওয়া যায় তারপর গেমের মধ্যে অ্যাড করা হলো বুলসাই নামক এই জায়গাটি এন্ড আট মে দুই এই দিনে আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম জোন ডিটেক্টর করা হয়েছিল আর ওই একই দিনেই আমাদের গেমের মধ্যে অ্যাড করা হয়েছিল জিপ লাইন পাশাপাশি একই দিনে আমাদের গেমের মধ্যে অ্যাড করা হয়েছিল লঞ্চ প্যাড এই দুইটা জিনিসের সাহায্যে আমরা ম্যাপের যে কোনো জায়গায় খুব দ্রুত যেতে পারতাম এটাই যেন অ্যাড করে দিল গেমের নতুন মাত্রা এই বিষয়গুলোকে আমরা সবাই অনেক পছন্দ করতে শুরু করলাম 25 জুন 2019 এই দিনে সর্বপ্রথম অ্যাড করা হয়েছিল পয়জন জোন যেটাকে টক্সিক জোন বলা হতো যা বর্তমানে আমরা গেমের মধ্যে আর দেখতে পাই না এরপরে গেমের মধ্যে ক্যাটলিন গান আসলো আসলো রিপেয়ার কি এর পাশাপাশি একই সময়ে অ্যাড করা হলো গ্র্যান্ড মাস্টার যা ওই সময় ফ্রি ফায়ার প্লেয়ারদের কাছে ফ্রি ফায়ারের হাইপটা আরো বেশি বাড়িয়ে দিল তেরোই আগস্ট দুই এই দিনে সর্বপ্রথম আমাদের গেমের মধ্যে অ্যাড করা হয়েছিল ক্লাস স্কোয়াড মোডটি অ্যান্ড ব্যাটেল রয়্যালের পাশাপাশি এই ক্লাস স্কোয়াড কিন্তু আমাদের গেমের মধ্যে যোগ করলো নতুন মাত্রা কারণ এই মোড়ের মধ্যেই আমরা চারজন ভার্সেস চারজন খেলতে পারতাম মোড়টা খুব অল্প সময় শেষ হয়ে যেত সে কারণেই সবাই অনেক বেশি পছন্দ করতে শুরু করলো এটাকে ছয় সেপ্টেম্বর দুই এই দিনে আমাদের গেমের মধ্যে লেভেল ফোর এর হেলমেট এসেছিল এসেছিল মিলি লঞ্চার প্লাজমা গানও এই দিনেই অ্যাড করা হয়েছিল এরপরে ওই আমাদের গেমের মধ্যে অ্যাড করা হয়েছিল গ্লাইডার যা ওই সময় খুব জনপ্রিয় হয়ে ওঠে এরপর পঁচিশ অক্টোবর দুই সালে আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম এম এইটিন এইটি সেভেন অ্যাড করা হয়েছিল যার অ্যাবিলিটি ছিল দুর্দান্ত ওই সময় ফ্রি ফায়ার প্লেয়াররা এই গানটাই সব থেকে বেশি ইউজ করতে শুরু করলো অন্যান্য সব শর্ট গানের তুলনায় এটা রেঞ্জ এবং ড্যামেজ বেশি থাকায় মানুষ এটা ব্যবহার করতে শুরু করলো যা একটা পর্যায়ে গেমের ডিসব্যালেন্স সৃষ্টি করতে লাগলো এরপর ফ্রি ফায়ার সব থেকে বেশি জনপ্রিয় হয়ে উঠলো যে জায়গা থেকে সেটা হচ্ছে ডিজ অলক কোলাবারেশন পাঁচ নভেম্বর দুই হাজার উনিশ সাল আমাদের গেমের সর্বপ্রথম ডিজাইল ক্যারেক্টারের সাথে কোলাবরেশন হয়েছিল আর এটাই ছিল ফ্রি ফায়ারের সর্বপ্রথম টার্নিং পয়েন্ট এখান থেকে ফ্রি জনপ্রিয়তা দুই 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 তিন গুণ বেড়ে গেল এরপরে আসলো সাল সালের পর থেকে বাকিটুকু আমি তোমাদেরকে পরবর্তী পার্টে বলবো তোমরা যদি মনে করো এই ভিডিও দ্বিতীয় পার্ট দরকার তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবে আর হ্যাঁ ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও মধ্যে একটি লাইক করে দেবে কাজ তোমরা যদি আমাদের থেকে ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে ডায়মন্ড নিতে পারো খুবই অল্প দামে অল্প সময়ের মধ্যে আমাদের থেকে ডায়মন্ড নিতে স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো যোগাযোগ আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিও মধ্যে একটা লাইক করে দেবে